ভালো সেভ গোলকিপার অ্যাপ্রোচ, ভালো সেভ গোলকিপার অ্যাপ্রোচ, দারুণ সেভ।
দারুণ সেভ,
ও দর্শকটিকে দেখুন সেভ হওয়ার। ও বলটি পোস্টে লেগে প্রতিহত, শটটি বাইরে চলে গেল।
ব্যাড লাক।
অ্যাপ্রোচ, ও ভালো সেভ অ্যাপ্রোচ, অ্যাপ্রোচ, ও ভালো save approach, back to back save.
দ্বিতীয় save,
Bubai প্রথম শট নিচ্ছেন, গুড গোল বুবাই, ভালো গোল বুবাই।
প্রথম শট,
0-0 শেষ হয়েছে, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। এদিকে রয়েছে অয়ন রেহান, এদিকে রয়েছে অয়ন রেহান বিল্ডার্স এবং এদিকে রয়েছে জয় বড়মা বেলঘরিয়া। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। প্রথম শট নিতে আসছেন বুবাই। অয়ন রেহান বিল্ডার্সের প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার 10 বুবাই। অপরদিকে গোলে আছে জয় বড়মা বেলঘরিয়া টিমের গোলকিপার। প্রথম শট নিচ্ছেন বুবাই। বুবাই প্রথম শট নিচ্ছেন, গুড গোল বুবাই, ভালো গোল বুবাই।
প্রথম শট আয়ন রেয়ান বিল্ডার্স প্রথম শটে গোল করে গেল।
টাইব্রেকার 1-0 গোলে এগিয়ে গেল অয়ন রিয়ান বিল্ডার্স।
দ্বিতীয় শট মারতে যাচ্ছে জয়মার বড়মা বেলঘরিয়ার প্রথম শট,
এদিকে জয় বড়মা বেলঘরিয়া দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার 17। আর গোলকিপার অ্যাপ্রোচ, প্রথম শট জয় বড়মা বেলঘরিয়া দলের গোলকিপার অ্যাপ্রোচকে দেখুন।
ভালো সেভ গোলকিপার অ্যাপ্রোচ, দারুণ সেভ।
দারুণ সেভ।
ও দর্শকটিকে দেখুন, সেভ হওয়ার সমস্ত দর্শক কিন্তু খুশি হয়ে গেল, দারুণ সেভ করলো Goalkeeper approach.
জয় মা বড় মা বেলঘরিয়া প্রথম shot. Ayan Rehan builders goalkeeper দারুণ সেভ। প্রত্যেককে অনুরোধ করছি, প্লেয়ার ছাড়া কেউ মাঠে প্রবেশ করবেন না। জল জল, গোলকিপারকে জল দিয়ে আসো।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিচ্ছেন অয়ন রেহান বিল্ডার্সের জার্সি নাম্বার 11। ও বলটি পোস্টে লেগে প্রতিহত, শটটি বাইরে চলে গেল।
ব্যাড লাক অয়ন রেহান বিল্ডার্সের পোস্টে লেগে বাইরে চলে গেল। অয়ন রেহান বিল্ডার্স দুটি শটে একটি গোল। দ্বিতীয় শট নিতে যাচ্ছে জয় মা বড় মা বেলঘরিয়া।
দ্বিতীয় শট, সমতা ফিরতে হলে এই বলটি গোল করতেই হবে জয় বড়মা বেলঘরিয়া দলের জার্সি নাম্বার 12 দ্বিতীয় শট নিচ্ছেন। গোলকিপার অ্যাপ্রোচকে দেখুন, অ্যাপ্রোচ, ও ভালো save approach, back to back save, দারুণ সেভ।
দ্বিতীয় save,
ও দর্শকটিকে দেখুন একবার কতটা খুশি হচ্ছে সেভ করলে,
অয়ন রেহান বিল্ডার্সের গোলকিপার দ্বিতীয় save.
দারুণ save goalkeeper approach. Robi না Nabi? Approach winning shot, winning shot নিচ্ছেন অ্যাপ্রোচ, এই বলটি গোল করতে পারলি গুড গোল। সমস্ত দর্শক দেখুন কতটা খুশি।
মাঠে কেউ ঢুকবেন না, প্লেয়ার ছাড়া মাঠে কেউ ঢুকবেন না। প্রত্যেককে অনুরোধ করছি, প্লেয়ার ছাড়া মাঠে কেউ ঢুকবেন না।